মাদ্দে আসলি। জবরের বামে খালি আলিফ অথবা জবর খাড়া হয়। জবরের বামে খালি আলিফ অথবা জবর খাড়া হয়। এই দুই ধরনের জবর থাকলে এক আলিফ টানতে হয়। এই দুই ধরনের জবর থাকলে এক আলিফ টানতে হয়। জেরের বামে ইয়া সাকিন অথবা জেরটা খাড়া হয়। জেরের বামে ইয়া সাকিন অথবা জেরটা খাড়া হয়। এই দুই ধরনের জের থাকলে এক আলিফ টানতে হয়। এই দুই ধরনের জের থাকলে এক আলিফ টানতে হয়। পেশের বামে ওয়াও সাকিন অথবা পেশটা উল্টা হয়। পেশের বামে ওয়াও সাকিন অথবা পেশটা উল্টা হয়। এই দুই ধরনের পেশ থাকলে এক আলিফ টানতে হয়। এই দুই ধরনের পেশ থাকলে এক আলিফ টানতে হয়। এই ছয়টি মাদকে, এই ছয়টি মাদকে এক আলিফ মাদ্দে আসলি, এক আলিফ মাদ্দে আসলি, এক আলিফ টানতে হয়, এক আলিফ টানতে হয়। যেমন নুহিহা, নুহিহা, যেমন নুহিহা।